আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি শক্তিশালী ছত্রাকনাশক অটোস্টিন নিয়ে। এটি কিভাবে কাজ করে, কি ফসলে ব্যবহার হবে আর কিভাবে ব্যবহার করলে আপনি সর্বোচ্চ ফল পাবেন, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। অটোস্টিন পঞ্চাশ ডাব্লিউ ডিজি হলো একটি ছত্রাকনাশক যার সক্রিয় উপাদান হচ্ছে কার্বনডাজিম পঞ্চাশ পার্সেন্ট। এটি একটি সিস্টেমিক ছত্রাকনাশক যা গাছের ভেতরে প্রবেশ করে ছত্রাকের বৃদ্ধিকে রোধ করে। অটোস্টিন একটি প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন অন্তর্বাহী ছত্রাকনাশক। এর প্রতি কেজিতে পাঁচশো গ্রাম সক্রিয় উপাদান কার্বনডাজিম বিদ্যমান। প্রতিরোধক ও প্রতিষেধক দুভাবে কার্যকরী বিধায় ফসলে ছত্রাকের আক্রমণ হওয়ার পূর্বে এবং আক্রমণের পরেও অটোস্টিন প্রতিরোধক ক্রিয়ার মাধ্যমে ফসলকে রোগের আক্রমণ থেকে রক্ষা করে। ফসলে ছত্রাকের আক্রমণের পরে পরে প্রয়োগ করলে এর অন্তর্বাহী ক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের শিকড় ও সবুজ কোষ দ্বারা শোষিত হয়ে রসের মাধ্যমে উদ্ভিদের সমস্ত অংশে ছড়িয়ে পড়ে এবং ছত্রাকজনিত রোগসমূহ সফলভাবে দমন করতে পারে। এই অটোস্টিন ব্যবহার করে আপনাদের সবজি ফসল, যে কোনো ধরনের ফসলকে আপনারা যে কোনো ধরনের ছত্রাক থেকে রক্ষা করতে পারেন। এই অটোস্টিন ব্যবহার করার কারণে আপনাদের ছত্রাকজনিত সকল রোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা কি কি ফসলে ব্যবহার করবেন এই অটোস্টিন? অটোস্টিন আপনারা মিষ্টি কুমড়া জাতীয় যে সকল ফসলগুলো রয়েছে, লাউ, চিচিঙ্গা, করল্লা, বরবটি, ঢেঁড়স, ঝিঙে, কাঁকরোল, শসা এ জাতীয় যে সবজিগুলো আছে সেগুলোতে আপনারা পাউডারি মিলডিউ রোগের জন্য ব্যবহার করতে পারেন এবং আমের অ্যানথ্রাকনোজ, চা ড্রাইব্যাক এবং ধান, গম, শসার টমেটো সহ শাকসবজি, পাট, আলু এবং ফলজ গাছ যেমন পেঁপে, লিচু ইত্যাদি। এটি মূলত পাতার দাগ, ব্লাইট, মিলডিউ, স্ক্যাব, রট জাতীয় ছত্রাকজনিত রোগ দমন করে। এই সকল ফসলে আপনাদের ছত্রাকজনিত যে সকল সমস্যাই হোক না কেন সে সকল সমস্যার সমাধানে এই অটোস্টিন ব্যবহার করবেন নিঃসন্দেহে। এই নিঃসন্দেহে অটোস্টিন ব্যবহার করার কারণে আপনারা উপকৃত হবেন।
অটোস্টিন ব্যবহারের যে নিয়ম, অটোস্টিন প্রতি লিটার পানিতে এক গ্রাম মেশাতে হবে। স্প্রে করতে হবে সকালে বা বিকেলের দিকে। রোগ দেখা দেওয়ার পরপরই ব্যবহার করুন। প্রয়োজনে পনেরো থেকে দশ দিন এবং দশ থেকে পনেরো দিন পর পর পুনরায় প্রয়োগ করুন। এই অটোস্টিন ব্যবহার করার পূর্বে খেয়াল রাখবেন নির্ধারিত মাত্রায় যেন ব্যবহার করা হয়। স্প্রে করার সময় মুখে মাস্ক ও হাতে গ্লাভস ব্যবহার করুন। ফসল সংগ্রহের কমপক্ষে দশ থেকে পনেরো দিন আগে স্প্রে বন্ধ করুন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি অটোস্টিন ছত্রাকনাশক সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কৃষকদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।